আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, অনেকদিন যাবত আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছে না, তো আলহামদুলিল্লাহ আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমি যে নিচু চার বিঘা জায়গাতে লাউ চাষ করতেছি, তো ওই জমিগুলোর মধ্যে কিভাবে লাউ গাছ রোপণ করতেছি, কত দূরত্বে গাছ দিচ্ছি, কি পরিচর্যা করতেছি, কি কি ব্যবহার করতেছি, ইনশাআল্লাহ আপনাদের সাথে আলোচনা করব। তো এখানে আপনারা যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো হাঁস, আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় হাঁস, তো অর্থাৎ আপনারা জৈব সার বলতে পারেন। তো এগুলো আপনার গরু থেকে যে গোবর হয়েছে সে গোবর থেকে হয়েছে এক বছর বাড়িতে রাখার পরে, তো লোক দিয়ে এখানে আনা হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন ড্রামের মধ্যে এগুলো নেওয়া হচ্ছে। তো ড্রামের মধ্যে কেন নেওয়া হচ্ছে হয়তো আপনারা একটু পরেই বুঝবেন, কারণ যে পরিমাণে পানি অন্যভাবে নিলে অনেক সময়ের প্রয়োজন হবে। তো আগেই বলিনি এই হাঁসের মধ্যে কোনো ধরনের সার বা কোনো কিছু ব্যবহার করা হয়নি, শুধুমাত্র এক বছর বাড়িতে রাখার ফলেই এরকম শুকনা হয়ে গেছে। তো আপনারা চাইলে বাড়িতে এভাবে তৈরি করতে পারেন। এবার হয়তো ভিডিওর মধ্যে দেখলেই বুঝবেন ড্রামের মধ্যে কী কারণে হাঁসগুলো নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবেই আপনার হাঁসগুলো পানি দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তো খুব সহজেই, যেহেতু ড্রামের ভিতরে পানি ঢুকবে না, হাঁসগুলো যত বাড়ি হোক ড্রামটা একটু নিচে যাবে, কিন্তু কোনো মুহূর্তেই এই হাঁসের মধ্যে বা শুকনো মাটির মধ্যে পানি লাগবে না। তো দেখে বুঝতেছেন জমির মধ্যে কি পরিমাণে পানি। তো এই পানির মধ্যে লাউ করতেছি, আর কখনোই আমি এত পানির মধ্যে লাউ করিনি। তো গত বছরে লাউ করেছি, তবে ওই সময় হয়তো এক ফুট পানি ছিল, এখন হয়তো দুই ফুট বা দেড় ফুটের মতন পানি রয়েছে। তো ড্রামটা খুব সুন্দরভাবেই আপনার পানির উপর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর এখান দিয়ে আপনার জাল রয়েছে, যেহেতু বন্যা হয়েছে, বন্যার সময় অনেক মাছ ছুটে গেছে, তো কিছু মাছ আটকানোর চেষ্টা করতেছি। তো আলহামদুলিল্লাহ এখানে প্রায় এক বিঘা জায়গা, এই এক বিঘা জায়গার মধ্যেই এখন আপনার হাঁসগুলো দিব। আর যখন এই ড্রামের মধ্যে হাত দিয়েছি তখন দেখতেছি ড্রামের মধ্যে অস্ত্র, তো এরকম অনেক রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার স্তূপের উপরে কিছু খালি শামুক দেখা যাচ্ছে, তো এগুলো হয়তো হয়তো ইঁদুরে উঠে গেছে খাওয়ার জন্য। তো এবার হচ্ছে মেন কাজ করা, আপনার দেখতে পাচ্ছেন স্তূপের উপরে একটি গর্ত তৈরি করা হচ্ছে। তো এই গর্তের ভিতরেই আপনার হাঁস বা জৈব সারগুলো দেওয়া হবে। তো অনেকবারই হাঁস বলতেছি, হয়তো নাও বুঝতে পারেন আপনারা, তো এখানে জৈব সার বললে হয়তো বুঝবেন। তো এই জৈব সারগুলো প্রতিটি স্তূপের মধ্যে এইভাবে গর্ত করেই দিয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন গর্তটা একটু বড় করেই করলে ভালো হয়, কারণ যখন আপনি বীজ রোপণ করবেন তখন শিকড়টা তাড়াতাড়ি এই জায়গার মধ্যে চালালে আপনার গাছটা দ্রুত বড় হয়ে যাবে। তো অবশ্যই একটু গর্ত বেশি করে আপনার যদি এই শুকনা মাটি বা হাঁস বা জৈব সারগুলো দিয়ে দেন তাহলে আপনার দ্রুত গাছটা বড় হবে।
তো দেখতে পাচ্ছেন প্রতিটি স্তূপের মধ্যেই এইভাবে করা হচ্ছে। আর এই বছর চার বিঘা জায়গার মধ্যে লাউ চাষ করা হচ্ছে। হয়তো আপনাদেরকে বলেছি সাত বিঘাতে করব, কিন্তু বন্যা হওয়ার কারণে করা যায়নি। তো এবছর আবারও চার বিঘাতে করতেছি, গত বছরও চার বিঘাতে করেছি। তো এই চার বিঘা জায়গার মধ্যে সর্বমোট স্তূপ হচ্ছে দুইশোটি, এরকম দুইশোটি রয়েছে। আর দুশোটির মধ্যে আমার গাছের সংখ্যা থাকবে চারশোটি, প্রতিটি স্তূপের মধ্যে দুইটি করে রাখবো। তো এবার আমি যদি বলি একটি স্তূপ থেকে আরেকটি স্তূপের দূরত্ব কত, একটি স্তূপের থেকে আরেকটি স্তূপের দূরত্ব দেওয়া হয়েছে দশ থেকে পনেরো ফুট, আরেকটি সারি থেকে আরেকটি সারির দূরত্ব দেওয়া হয়েছে বিশ ফুট করে। আর আমি যদি সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দিই, যদি আপনি এক বিঘা জায়গার মধ্যে অর্থাৎ তেত্রিশ শতক জায়গার মধ্যে লাউ চাষ করেন তাহলে পঞ্চাশ থেকে পঞ্চান্নটি স্তূপ করবেন, এতে আপনার খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো আমার স্তূপ হচ্ছে আপনার দুশোটি চার বিঘা জায়গার মধ্যে পঞ্চাশটি করে হয়েছে। তো আপনি পঞ্চাশ থেকে পঞ্চান্নটি স্তূপ করে নেবেন। তো এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে আমাদের দেশে এমন অনেক নিচু জায়গা রয়েছে যেগুলো বর্ষার মৌসুমে খালি থাকে। তো অবশ্যই আপনারা চাইলে আমার মতো এমন নিচু জমিতে স্তূপ তৈরি করে লাউ চাষ করতে পারেন। প্রতিটি স্তূপের মধ্যেই আপনার এভাবে শুকনা মাটি ব্যবহার করতে হবে, যেহেতু কাদামাটি, কাদামাটির মধ্যেই কোনোভাবেই গাছ এবং বীজ রোপণ করা যাবে না। তো অবশ্যই আপনারা শুকনা মাটি কিংবা হাঁস বা জৈব সার দিয়ে দিবেন, তারপরে সেই শুকনা মাটির মধ্যেই বীজ রোপণ করবেন। যেদিন এই স্তূপগুলোর মধ্যে আপনার জৈব সারগুলো দেওয়া হয়েছে তারপরের দিনই এইখানে বীজ রোপণ করা হয়েছিল। তো যখন দেওয়া হয়েছে তারপর পরেই কিন্তু বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন মাটিগুলো বসে গেছে। তারপরে মাটিগুলোকে আলগা করে নিয়ে প্রতিটি স্তূপের মধ্যে তিনটি করে বীজ রোপণ করেছি। তো খুব সহজে দেখতে পাচ্ছেন রোপণ করা যাচ্ছে, যেহেতু শুকনা মাটি ব্যবহার করেছি। তো অবশ্যই আপনাদেরকে বলবো অবশ্যই শুকনা মাটি ব্যবহার করবেন। আর যখন বীজ জার্মিনেশন করে রোপণ করবেন তখন অবশ্যই যে পাটা স্থানটা থাকবে সেটা আপনারা নিচের দিকে দিয়ে দিয়ে তারপরে গাছগুলো রোপণ করে দিবেন। তাহলে দেখবেন রোপণের এক থেকে দুই দিনের ভিতরে আপনার গাছগুলো উঠে যাবে। আমি কিন্তু প্রতিটি স্তূপের মধ্যে দুইটি করে গাছ রোপণ করব। তবে কেন তিনটি বীজ রোপণ করেছি, যদি কোনো কারণে একটি গাছ নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমার দুইটি গাছ থাকে, আর এর কারণে আমি কিন্তু তিনটি বীজ রোপণ করেছি। যদি একটি নষ্ট হয়ে যায় তাহলে আরেকটি থাকবে। তো এইভাবে আপনারা রোপণ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। খুদা হাফেজ।